আসসালামু আলাইকুম, আমি surveyor মোহাম্মদ বেলাল হোসাইন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে বা google map থেকে আপনার জমির প্লটের যে অবস্থান সেটা কিভাবে দেখবেন সেই বিষয়ে আলোচনা করব। তো আপনার জমির প্লটের অবস্থান দেখার জন্য প্রথমে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট land.gov.bd, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি মোবাইল দিয়েও আপনি এই অ্যাক্সেস দিতে পারবেন। এরপর আপনি এই ভূমি নকশা এর উপরে ক্লিক করবেন। এই আইকনের উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদিও সারা বাংলাদেশের সব উপজেলার নকশা এখন পর্যন্ত গুগল ম্যাপে দেওয়া হয় নাই, যে সকল উপজেলার নকশা গুগল ম্যাপে দেওয়া হয়েছে সেগুলো এখানে লেখা আছে, দেখবেন। তো আমি প্রথমত এখান থেকে বিভাগ সিলেক্ট করব। আমি ঢাকা বিভাগ দিলাম। এরপরে জেলা সিলেক্ট করব। জেলা সিলেক্ট করার পরে উপজেলা, তারপরে হচ্ছে আপনার মৌজা। এখানে যদিও একটা মৌজা দেওয়া আছে। এরপরে সকল সিট, তার মানে যদি মৌজায় একাধিক সিট থাকে এখানে সিট নাম্বার লেখা থাকবে 1 2 3 4, আর যদি একটাই সিট থাকে তাহলে এখানে 0 লেখা থাকবে। এরপরে আপনি এই মৌজার যেই প্লট নাম্বার অবস্থান দেখতে চান বা নির্দিষ্ট যে প্লটের আইডেন্টিফাই আপনি খুঁজতেছেন সেই প্লট নাম্বার এখানে লেখা দিতে পারেন, লেখা দিবেন অথবা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন ওইটা এখানে ফোকাসে চলে আসবে। এই যে এটা হচ্ছে আপনার 109 নম্বর প্লট। আমি যদি এখন এটার উপরে একটা ক্লিক করি তাহলে এটা একটা ডিটেলস চলে আসবে। দেখেন এখানে প্লট নাম্বার লেখা আছে 109, সার্ভের ধরন RS এবং সার্ভে কত সাল হয়েছে সেটাও লেখা আছে, জমির শ্রেণী। এই তথ্যগুলো আপনারা এখান থেকে এই google map থেকে পাইবেন। অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের google map. এখান থেকে আপনি আপনার জমির প্লটের যে অবস্থান, তারপর শ্রেণী, স্ট্রাকচার সব কিছু এখান থেকে দেখতে পাবেন। তবে সব উপজেলার ম্যাপ এখনও এখানে আপলোড করা হয়নি, তো প্রতিনিয়ত এখানে আপলোড করা হচ্ছে। আপনার জেলার অথবা আপনার মৌজায় যদি আপলোড করা না থাকে তাহলে আপনি মাঝে মাঝে এখান থেকে চেক করে দেখতে পারবেন যে কখন আপলোড করা হয়েছে। এরপর আমি অন্য একটা বিভাগের নকশা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখেন 35 নম্বর ভাঙ্গা বাড়ি, এইটা সিট আছে দুইটা। এখন আমি এখান থেকে যে কোনো একটা সিট সিলেক্ট করে দিতে পারি। আমি 2 নম্বর সিট সিলেক্ট করে দিলাম। এরপরে আমি যদি এখান থেকে নির্দিষ্ট কোনো প্লট নাম্বার বের করতে চাই বা ওটার ডিটেলস জানতে চাই, তাহলে এখান থেকে প্লট নাম্বার লিখে দেব। মনে করেন 213 নম্বর প্লট, এই যে 213 নম্বর, আমি যদি এখন এটার একটা ক্লিক করি তাহলে এটার ডিটেলস চলে আসবে। এভাবে আপনারা গুগল থেকে আপনার প্লটের অবস্থান, তারপর হচ্ছে আপনি এই প্লটের বিস্তারিত জানতে পারবেন। তবে এই ম্যাপ দিয়ে কিন্তু নকশা কাটা দেওয়া যায় না অথবা অটোক্যাডে মাপের কাজ করা যায় না, কারণ দেখেন এটা কিন্তু জুমলেস করলে অনেক ছোট হবে, আবার জুম আউট করলে অনেক বড় হবে। ছোট বড় করার একটা সুযোগ আছে এখানে জুমের মাধ্যমে, কিন্তু এইভাবে আপনি অটোক্যাড দিয়ে এই নকশার কোনো কাজ করতে পারবেন না বা স্ক্রিনশট নিয়েও কাজ করতে পারবেন না, তাতে সঠিক মাপ আসবে না। অনেকে হয়তো বলে থাকে যে গুগল থেকে নকশা ডাউনলোড করে নকশার কাজ করা যায়, এটা সম্পূর্ণ মিথ্যা। আর এই মৌজা সম্পর্কে যদি আরও তথ্য জানতে চান সারাংশ, তাহলে এই ভূমি ব্যবহারের সারাংশ এখানে ক্লিক করবেন। তাহলে এখানে একবারে A to Z বিভাগ, জেলা, উপজেলা, থানা, তারপর হচ্ছে মৌজার নাম ইত্যাদি দেওয়া আছে, কত শতাংশ জমি, কত পার্সেন্টেজে কী ব্যবহার হয়েছে, এখান থেকে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।